করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মনরেগা আইন বাতিল করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
একশো দিনের কাজ বাতিল করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মনরেগা আইন বাতিল করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিজেপি সরকার হায় হায়।
হায় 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 হায়।
নরেন্দ্র মোদী হায় হায়।
হায় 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 হায়।
হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়।
হায় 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 হায়।
মনরেগা আইন বাতিল করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এমজিএনরেগা প্রকল্প বাঁচানোর দাবিতে সোমবার নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে ধর্ণা কার্যসূচি পালন করল কংগ্রেস দল। এদিন নরসিংপুর ব্লক কংগ্রেসের নেতৃত্ব দুই শতাধিক কংগ্রেস কর্মী সমর্থক ব্লক কার্যালয়ের সম্মুখে ধর্ণা কার্যসূচি পালন করেন। এদিন ধর্ণা চলাকালে বক্তব্য রাখতে গিয়ে নরসিংপুর ব্লক কংগ্রেস সভাপতি রাজন পালিত বলেন, গ্রামাঞ্চলের দরিদ্র জনগণের উন্নতির জন্য এমজিএনরেগা প্রকল্পটি প্রবর্তন করেন তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং। এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র শ্রমিকরা একশত দিনের কাজের গ্যারেন্টি পেয়ে আর্থিকভাবে লাভবান হয়েছিলেন। কিন্তু বিজেপি সরকার এই আইনটিকে ধ্বংস করে দিয়ে দরিদ্র জনগণের পেটে লাথি মারতে চাইছে। বিজেপি সরকারের এই গণবিরোধী হঠকারী সিদ্ধান্ত মোটেই মেনে নেবে না কংগ্রেস দল বলে এদিন স্পষ্ট জানিয়ে দেন রাজন পালিত। নরসিংপুর ব্লক কংগ্রেসের সহসভাপতি ভুবন সিং বলেন, বিজেপি সরকারের এই গণবিরোধী নীতির বিরুদ্ধে আগামী দিনে আরো তীব্র আন্দোলন গড়ে তুলবে কংগ্রেস দল। এদিনের ধর্ণা কার্যসূচিতে অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জেলা কংগ্রেস সম্পাদক টিটু লস্কর, পানিগোড়া মণ্ডল কংগ্রেস সভাপতি উজ্জ্বল কান্তি দেব, সঞ্জয় ফুলমালি, সঞ্জীব দাস, আরজান খাসিয়া, গোপাল কৈরি, বাবলা দাস, সীতু পাল প্রমুখ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের বিশ্বস্ত ক্যামেরায়।
বিজেপি হায় হায়। বিজেপি হায় হায়। নরেন্দ্র মোদী হায় হায়। নরেন্দ্র মোদী হায় হায়।
একশো দিনের কাজের অধিকার ফিরিয়ে দিতে হবে, নাইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। নাইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। নরসিংপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ। নরেন্দ্র মোদী মুর্দাবাদ।
মোদি সরকার মুর্দাবাদ, মোদি সরকার মুর্দাবাদ।
মানছি না, মানবো না। মনরেগা আইন বাতিল করা মানছি না, মানবো না। একশো দিনের কাজের অধিকার ফিরিয়ে দিতে হবে। একশো দিন। আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় গৌরব গগৈজির নির্দেশে নরসিংপুর ব্লক কংগ্রেস কমিটি নরসিংপুর ব্লকে, নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লকে আমরা একটা ধর্নার এখানে প্রদর্শন করছি। সেটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে ভারতবর্ষের বর্তমান নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে বিজেপি সরকার, সেটা যে যেই সরকার আজকে যে যেটা এমজিএনরেগা মহাত্মা গান্ধী এমপ্লয়মেন্ট গ্যারেন্টি যেটা এক যেটা ছিল, যেটা কংগ্রেস সরকার তৎকালীন মনমোহন সিংজির নেতৃত্বের কংগ্রেস সরকার ভারতবর্ষের জনসাধারণের জন্য যে এমজিএনরেগার যেটা আইন বানিয়ে যে গ্রামের জনগণ যাতে একশো দিনের কাজ পায় তার বিনিময়ে একশো ত্রিশ টাকা করে পাবে, সেটার ব্যবস্থা করে দিয়েছিল। কিন্তু বর্তমান যেটা বিজেপি নেতৃত্বাধীন, নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন, হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন যেটা বিজেপি সরকার, সেই আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সেটা সেই স্কিমকে সম্পূর্ণভাবে ওনারা বরবাদ করে দেওয়ার চেষ্টা করছেন। সেটা আজকে ভারতবর্ষের শ্রমিকদের সঙ্গে সেটা ধোঁকাবাজি হচ্ছে। শ্রমিকদের যেটা আজকে গরিব জনসাধারণ, আজকে আমরা দেখেছি এমজি এনরেগার মাধ্যমে যে সময় আমার বাড়ির যেটা রাস্তা, আমার গ্রামের যেটা রাস্তা, সেটা আমরা গ্রামের লোক যখন বানিয়ে নিতাম, সেটা বানানোর বানানোর পর সকালে আমরা গ্রামে গেলে গেলে বিকালবেলা যখন বাড়ি ফিরতাম একশো ত্রিশ টাকার আমরা মালিক হয়ে যেতাম, সরকারিভাবে আমরা একশো ত্রিশ টাকা পেতাম। কিন্তু এই সরকার আজকে সেই স্কিমটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, শেষ করে দেওয়ার চেষ্টা করছে। সেটার জন্য আমরা নরসিংপুর ব্লক কংগ্রেস কমিটি আজকে ধিক্কার জানাই। আমরা বিজেপি সরকারকে, হিমন্ত বিশ্ব শর্মাজির নেতৃত্বে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকারকে আমরা ধিক্কার জানাই, হুঁশিয়ারি দিয়ে আমরা জানিয়ে দিতে চাই যে ভারতবর্ষের জনগণ, আসামের জনগণ এমনিতে বসে থাকবেন না। কারণ উনারা সবগুলো আমরা বুঝে গেছি যে বিজেপি জনগণের সঙ্গে কি কি ভাওতাবাজি করছে। প্রত্যেকটা আজকে ব্যাপারে ভাওতাবাজি, আজকে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। আজকে যদি গ্রামের কামকাজে যদি আমরা এই টাকাটা পেতাম তো আমাদের অনেক সাহায্য হতো, গ্রামের জনসাধারণের অনেক সাহায্য হতো। আজকে সেটাও বন্ধ করার জন্য বিজেপি সরকার সম্পূর্ণভাবে ওনাদের সম্পূর্ণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেটা শ্রমিক বিরোধী, সেটা জনসাধারণ বিরোধী, সেটা গরিব বিরোধী। আমরা হুঁশিয়ারি দিই বিজেপি সরকারকে, আমরা আমাদের আন্দোলন চলছে, আগামী দিনে আমরা চলবো, সেটা বাতিল করতে লাগবে, সেটা যেভাবে আগে ছিল সেভাবে চালিয়ে নিতে হবে।
मनरेगा आइन जो कर, कांग्रेस सरकार लाया था, उसको बीजेपी सरकार ने बंद करने का प्लान बनाया है। इसलिए आज हम लोग यहाँ पर धरना प्रदर्शन कर रहे हैं। धोलाई कांग्रेस कार्यकर्ता, ब्लॉक कांग्रेस कार्यकर्ता सब मिलकर यहाँ पर मनरेगा बचाओ आंदोलन कर रहे हैं।
একদিকে পঞ্চায়েত স্তরের কোনো কাজ নেই, এক বছর হয়ে গেল পঞ্চায়েত নির্বাচনের পর গ্রাম অঞ্চলে একটা পয়সারও কাজ নেই। আর বর্তমানে যেটা কংগ্রেস সরকারের অ্যাক্ট, কংগ্রেস সরকার যেটা আইন করে গ্রামীণ এলাকায় রাস্তাঘাট বা পানীয় জল অন্য অন্য স্কিমগুলা যেগুলা কংগ্রেসের দিনে গ্রান্ট হয়েছিল, কংগ্রেসের দিনে আইন হয়েছিল, সেই স্কিমগুলাকে ধীরে ধীরে এক এক করে নাম বদলি করে সেই স্কিমগুলোকে বিলুপ্ত করা হচ্ছে। আপনারা দেখুন, আমরা পঞ্চায়েত প্রতিনিধিরা এক বছর হয়ে গেল পঞ্চায়েত নির্বাচনের প্রায় নির্বাচিত হওয়ার, এখন অবধি গ্রাম অঞ্চলে একটা পয়সারও কাজ নেই। শুধু শুধু মুখে বড় বড় কথা এবং বিজেপি কর্মীদের শুধু বড় বড় কথা, গ্রাম অঞ্চলে এই হবে সেই হবে এই বলে ঘন ঘন মিটিং হচ্ছে, কিন্তু গ্রাম অঞ্চলে কোনো কাজ নেই। আজকে এনরেগার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে পঞ্চায়েত নির্বাচনের এক মাস পার হলেই বিভিন্ন জিপিতে কাজ আরম্ভ হয়ে যেত, কিন্তু এক বছর হয়ে গেল, আশ্চর্যের বিষয়, কোনো কাজ নেই। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এনরেগার মাধ্যমে যে কাজ পেতেন গ্রামীণ এলাকায় জনগণ, সেই স্কিমকে বিলুপ্ত করা হচ্ছে। আর বর্তমানে কোনো কাজ নেই কোনো পঞ্চায়েত এলাকায়, শুধু বড় বড় মিটিং আর অরুণোদয়ের প্রলোভন দিয়ে মহিলাদেরকে একত্রিত করে শুধু রাজনৈতিক মিটিং করা হচ্ছে। আমরা আমাদের দাবি হচ্ছে যে এনরেগার যে আইন ছিল সেই আইন আগের মতো থাকতে হবে এবং গ্রাম অঞ্চলে রাস্তাঘাট, পানীয় জল, যেগুলা গ্রামের সমস্যা সেই সমস্যা নিয়ে আপনারা আলোচনা করুন, গ্রাম অঞ্চলে কিভাবে উন্নয়ন করা যায়। শুধু নাম বদলি করে গ্রাম অঞ্চলে উন্নয়ন উন্নয়ন হবে না, সেটা ভারতবর্ষের মানুষ বুঝে গিয়েছেন। গ্রাম অঞ্চলে যে কংগ্রেসের যে পরিকল্পনা ছিল সেটাকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করা হচ্ছে, কোনো একটা স্কিম নেই। আপনারা বিগত দিন দেখুন টিএফসি ছিল, বিভিন্ন স্কিম ছিল, বর্তমানে শুধু অর্থদোষ ফাইন্যান্স কমিশন ছাড়া আর কোনো স্কিম নেই পঞ্চায়েত স্তরে। তো আমাদের দাবি হচ্ছে কিভাবে পঞ্চায়েত স্তরের প্রতি প্রতিনিধিরা কাজ করতে পারেন সেই দিকে চিন্তাধারা করে স্কিম তৈরি করেন। এনরেগার যে স্কিম ছিল সেটাকে বাতিল করে কোনো লাভ হবে না, তার জন্য আমরা প্রতিবাদ করছি, আগামী দিনেও করব। আমরা আমরা চাই যে এনরেগার যে স্কিম ছিল সেটা আগের মতো থাকতে হবে। মানছি না, মানবো না, মনরেগা আইন বাতিল করা মানছি না, মানবো না, একশো দিনের কাজ বাতিল করা মানছি না, মানবো না, মনরেগা আইন বাতিল করা মানছি না, মানবো না, বিজেপি সরকার হায় হায়, নরেন্দ্র মোদী হায় হায়, হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়, মনরেগা আইন বাতিল করা মানছি না, মানবো না, বিজেপি সরকার হায় হায়, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। মানছি না, মানবো না।
একশো দিনের কাজে কাজ বাতিল করা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
মনরেগা আইন বাতিল করা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বিজেপি সরকার হায় হায়, বিজেপি সরকার হায় হায়। মনরেগা আইন বাতিল করা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
মনরেগা আইন বাতিল করা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বিজেপি হায় হায়, বিজেপি হায় হায়, নরেন্দ্র মোদী হায় হায়, নরেন্দ্র মোদী হায় হায়।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাহুল গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোদী সরকার মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
মোদী সরকার মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।